ও আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। আল্লাহ নামের বীজ বুনেছি, আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। সেই বাজারের নবী দোকানদার, কতিপয় গুনাহগার মোরা হব খরিদ্দার। সেই বাজারের নবী দোকানদার, কতিপয় গুনাহগার মোরা হব খরিদ্দার। নবী সাফায়াতের কান্ডারি রাখিবে জান্নাতে, নবী সাফায়াতের কান্ডারি রাখিবে জান্নাতে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। আল্লাহ নামের বীজ বুনেছি, আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুমি এক গুণেতে পাবে বহু গুণ, ডাকার মতো সোনা বন্ধুর থাকে যদি মন। এক গুণেতে পাবে বহু গুণ, ডাকার মতন সোনা বন্ধুর থাকে যদি মন। একবার ডাকিয়া দেখো না দিল হবে রসনা, একবার ডাকিয়া দেখো না মেল হবে রসনা। নবী দেখা দেবে সাক্ষাতে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি, ও আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। এক গুণেতে পাবে বহু গুণ, ডাকার মতো সোনা বন্ধুর থাকে যদি মন। একবার ডাকিয়া দেখো না দিল হবে রওশনা, একবার ডাকিয়া দেখো না মিল হবে রওশনা। নবী দেখা দেবে সাক্ষাতে, তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে। তুলবে ফসল বেচব আমি কেয়ামতের হাটে।